হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো Game Changer বলে সিনেমাটার। অনেকদিন হয়ে গেছে জানি, একটু লেট হয়ে গেল রিভিউ দিতে, যাই হোক এখন করবো Game Changer বলে সিনেমাটার রিভিউ, যেটা ডাইরেক্ট করছে Shankar, কাস্টে আছে রামচরণ, কিয়ারা আদবানি এবং আরও অনেকে। এবার এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। এবার দেখুন, অনেকেই Game Changer দেখার পর প্রচুর নেগেটিভ রিভিউ দিয়েছে, একদম খারাপ, শঙ্করের টাইম শেষ হয়ে গেছে, Shankar আর সিনেমা বানাতে পারছে না, ইন্ডিয়ান টু এর পর থেকেই তার ডাউনফল শুরু হয়েছে। সত্যি কি তাই? মানে সিনেমাটাকে একদমই বসে দেখা যায় না? আমার হিসাবে হয়তো ততটা খারাপ সিনেমা এটা হয়নি। হ্যাঁ, শঙ্করের লেভেলটাকে ম্যাচ করতে পারেনি, বা Shankar আমাদেরকে যেই ধরনের সিনেমা ডেলিভার করে এসছে এতদিন সেই ধরনের সিনেমা বা সেই লেভেলটা টাচ করতে পারেনি, কিন্তু হ্যাঁ খুব বাজে সিনেমা ইন্ডিয়ান টু এর মতো বসে দেখা যাচ্ছে না, এরকম সিনেমা কিন্তু এটা নয়। কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, যেটা নিয়ে কথা বলবো এখন। প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে এখানে যে পলিটিক্যাল জিনিসপত্রগুলোকে তুলে আনা হয়েছে, সোশ্যাল ইস্যুগুলোকে তুলে আনা হয়েছে, সেগুলো ভালো। আমরা জানি শঙ্করের সিনেমা, Shankar যখনই সিনেমা বানায় তার মধ্যে পলিটিক্যাল জিনিসপত্র, সোশ্যাল ইস্যু এগুলো থাকবেই, এবং খালি একটা টপিক নয়, এরকম অনেকগুলো টপিক নিয়েও একটা সিনেমা বানায়, এবং সেই এই মানে সেই জিনিসটা এখানেও করা হয়েছে। এবং এখানে যে সোশ্যাল ইস্যুগুলো তোলা হয়েছে, এই যে বালি চুরি করা, কারাপশন বিভিন্ন ধরনের, হ্যাঁ মানে শিক্ষা নিয়ে কারাপশন হচ্ছে, বালি চুরি হচ্ছে, বাচ্চাদের খাওয়ার দুধ পর্যন্ত এরা ছাড়ছে না, সেখানে পর্যন্ত এরা মানে মুনাফা করার জন্য সেখানে উল্টোপাল্টে জিনিস মেশাচ্ছে, এই যে সোশ্যাল ইস্যুগুলো, এই যে কারাপশনের দিকগুলো, পলিটিক্যাল দিকগুলো, সেগুলো ওপেনলি কথা বলেছে, যেটা সারা জীবন Shankar বলে এসছে, এই সাহসটা সবসময় দেখিয়ে এসছে এবং এখনও সেই সাহসটা দেখিয়েছে। পলিটিক্যাল ইস্যুগুলো ভালো ছিল, সোশ্যাল ইস্যুগুলো ভালো ছিল, সেগুলো আজকের দিনে দাঁড়িয়ে রেলেভেন্ট বলে মনে হয়। এবং সত্যি কথা, এটা দেখার পর আপনার মনে হবে যে আমরা কোন দেশে বাস করছি, কোন রাজ্যে বাস করছি, এবং এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেই জিনিসটা হচ্ছে এখানে যেভাবে লিড হিরো, একটা মাস সিনেমা, সেই মাস সিনেমাতে সবসময় লিড হিরোকে প্রেজেন্ট করতে হয়। Shankar জানে তার হিরোকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, এবং সত্যি কথা বলছি এখানে রামচরণকে সে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সে, তার এন্ট্রি সিন থেকে শুরু করে সেই যখন মানে প্রত্যেকটা জায়গায় সে ডায়লগ ডেলিভারি করছে, সে যখন বলছে দেশকে, সে যখন কারাপশনের এগেনস্টে লড়ছে, সেই জিনিসগুলোতে তার যে সোয়াগ সেটা ভালো ছিল, ফেশিয়াল এক্সপ্রেশন ভালো ছিল। রামচরণ আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং করেছে, Shankar তাকে ভালোভাবে প্রেজেন্টও করেছে। রামচরণ ছাড়াও যারা যারা ছিল, কিয়ারা আদবানি বাদে, কিয়ারা আদবানিটা আমি নেগেটিভ দিকে আসছি, কিয়ারা আদবানি বাদে যতজন পারফর্ম করেছিল প্রত্যেকের পারফরমেন্স ভালো। সুরিয়া বলুন ভিলেনের রোলে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। অনেক সময় কি হয়, হিরোকে যখন আমি এত স্ট্রংভাবে প্রেজেন্ট করছি, ভিলেন তখন না খুব উইক হয়ে যায়, এবং তখন হিরো আর ভিলেনের টাসেলটা দেখতে মজা লাগে না। এখানে হিরো আর ভিলেনের যে ক্যাট অ্যান্ড মাউস চেস চলছে সবসময়, দুজন দুজনকে হারানোর চেষ্টা করছে, বিট করার চেষ্টা করছে, ওই জিনিসটা দেখে আপনার মজা লাগবে। সুরিয়া আর এখানে যে আমাদের রামচরণ, সেই দুজনের টাসেলটা দেখতে মজা লাগবে। তো এখানে প্রত্যেককে ভালোভাবে ইউজ করা হয়েছে, তারা ভালোভাবে পারফর্মও করেছে, এবং এখানে হিরো আর ভিলেন দুজনকে সমান অনুপাতে রাখা হয়েছে, কেউ কারোর থেকে কম নয়, সেই জন্য টাসেলটা দেখতে মজা লাগে। তার সঙ্গে এই সিনেমাতে ভিএফএক্স এর কাজ ভালো, সিজিআর কাজ ভালো, যেটুকু জায়গায় রাখা হয়েছে সেটুকু দেখতে ভালো লাগে। অ্যাকশন খুব ভালো ভালো হয়েছে প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, একটু over the top action, mass movie চলছে তো ওভার the top অ্যাকশনই আপনি দেখতে পাবেন, কিন্তু অ্যাকশনগুলো তবুও ভালো, স্টাইলাইজ, দেখতে ভালো লাগে অ্যাকশনগুলো, মোমেন্টগুলো ফিল হয়।
এই ছিল মোটামুটি পজিটিভ দিক, এর থেকে বেশি পজিটিভ বার করা সম্ভব হয়নি এবং এই জন্যই বলা হচ্ছে যেটা শঙ্করের লেভেলের সিনেমা হয়নি। প্রথম এবার নেগেটিভ যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমোশন। শঙ্কর যখন সিনেমা বানায় সোশ্যাল ইস্যু তো থাকেই, পলিটিক্যাল ইস্যু তো থাকেই, তার সঙ্গে আপনি দেখবেন ইমোশনটা খুব ভালোভাবে ওয়ার্ক করে। এই সিনেমাতেও রামচরণ এবং তার মায়ের একটা ইমোশনাল জায়গা রাখা হয়েছে, কিন্তু সেই জায়গাটা না ঠিকভাবে ওয়ার্ক করে না, ইমোশনটা কোথাও আমাদের কাছে অব্দি আসে না। কেন আসে না? কারণ তার আগে ইমোশনটা বিল্ড আপই করা হয়নি। এই দুজন, এই দুটো ক্যারেক্টারকে সেভাবে স্ট্যাবলিশই করা, মানে এই দুজনের সম্পর্কটাকে সেভাবে স্ট্যাবলিশই করা হয়নি। তো যখন আমি ইমোশনটা দিচ্ছি তার পরবর্তীকালে বা ক্লাইম্যাক্সে গিয়ে, ওই ইমোশনটা কোথাও গিয়ে আমার জন্য ওয়ার্ক করছে না, ইমোশনটা খুব ডাল লাগে এবং আমার লাগে যে শঙ্করের মুভিতে এইটুকু পোর্শন ইমোশন এবং সেটাও খুব একটা ওয়ার্ক করছে না। লাস্টে যে টুইস্ট অ্যান্ড টার্নস দেওয়া হয়েছে সেটা অনেকে প্রেডিক্ট করে নেবে এবং আপনার লাস্টের টুইস্ট অ্যান্ড টার্নসটাও দেখতে মজা লাগে না। আমার অন্তত লাস্টের টুইস্ট অ্যান্ড টার্নস দেখে আমি খুব একটা স্যাটিসফাইড নই। কিয়ারা আদবানিকে এই সিনেমাতে কেন নেওয়া হয়েছে আমি জানি না, অর্ধেক সিনেমাতে তো সে নেই, আর যেটুকু জায়গায় সে আছে তাকে ইউজও করেনি ডাইরেক্টর, মানে জানে যে ভাই কী করতে এসছে, ও রোম্যান্টিক কয়েকটা গানে থাকবে, রোম্যান্টিক কয়েকটা সিচুয়েশনে থাকবে। এই স্ক্রিপ্টে কিয়ারা আদবানির করার কিছু ছিল না, তার এখানে কোনো জায়গাও ছিল না এবং তাকে সেভাবে জায়গাও দেওয়া হয়নি, আর তার পারফরমেন্সও অতীব জঘন্য। এখানে যে কটা গান ছিল গানগুলো জাস্ট নেওয়া যায় না। এখানে যেভাবে রংচং মাখিয়ে গান চলছে না, ওই গানের সিকোয়েন্সগুলো প্রত্যেক কটা ইরিটেট লাগবে আপনার দেখতে। ওই গানের সিনগুলো স্কিপ করতে পারলে ভালো হতো। যখন ওটিটিতে আসবে তখন আপনি দেখবেন গানের সিনগুলো স্কিপ করে করেই আপনাকে দেখতে হবে, কারণ গানগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না। এবং লাস্ট নেগেটিভ দিক, আপনি প্রত্যেক সিনেমায় দেখবেন শঙ্কর অনেকগুলো সোশ্যাল ইস্যু রেজ করে, অনেকগুলো পলিটিক্যাল ইস্যু রেজ করে এবং সে প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে হ্যান্ডেল করে, যার জন্য সিনেমা বড় হলেও না লেন্থটা ফিল হয় না। বাট এখানেও যেরকম অনেকগুলো সোশ্যাল ইস্যুকে তুলে ধরেছে, অনেকগুলো পলিটিক্যাল ইস্যুকে তুলে ধরেছে, যে ইস্যুগুলোকে তুলে ধরেছে বা রেজ করেছে সেগুলো কিন্তু ভালো, সেগুলো নো ডাউট, সেগুলো রেলেভেন্ট, সেগুলো ভালো। কিন্তু সেই জিনিসগুলোকে কোনোটাকে কম কোনোটাকে বেশি টাইম দিয়েছে, সেই জিনিসগুলোকে শঙ্কর যেভাবে অনেক জিনিস নিয়ে সেই জিনিসটাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে তার বাকি সিনেমাতে, এই সিনেমাতে কিন্তু অনেক ইস্যু তোলার পরে বা অনেক জিনিস যখন একসাথে দেখাচ্ছে শঙ্করের সেই জিনিসটা প্লাস পয়েন্ট। কিন্তু এখানে আমার মনে হয় কোনো জায়গায় সেই জিনিসটা একটু ল্যাক করে গেছে। অনেক ইস্যু রেজ করার পর না কোনোটায় কম কোনোটায় বেশি, ওই ইকুয়াল ডিস্ট্রিবিউশনটা হয়নি। সেই জন্য সিনেমাটার লেন্থটা বড় লাগে এবং আপনার মনে হয় যে অনেকক্ষণ ধরে আপনি একটা সিনেমা দেখছেন, যেই জিনিসটা শঙ্করের মুভিতে এর আগে ফিল হতো না। এখানে অনেকগুলো ইস্যু তোলা হয়েছে এবং সেই ইস্যুগুলোকে ভালোভাবে সাজানো যায়নি, সেই ইস্যুগুলোকে ভালোভাবে গুছিয়ে প্রেজেন্ট করা যায়নি। সেই জন্য আমার মনে হয়েছে যে লেন্থটাও একটু বড় লাগবে কোথাও কোথাও দেখতে গেলে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক গেম চেঞ্জারের। দেখুন, Game Changer সিনেমাটা আমার জন্য খুব ভালো সিনেমা হয়নি, আবার খুব যে খারাপ ইন্ডিয়ান টু এর মতো সিনেমা দেখা যাচ্ছে না সেটাও নয়। চাইলে শঙ্করের সিনেমা যদি আপনাদের পছন্দ হয়, আপনারা যদি রামচরণের ফ্যান হন তাহলে অবশ্যই সিনেমাটা একবার গিয়ে চেক আউট করতে পারেন। এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.